আচ্ছা, সবাইকে একটা কথা জিজ্ঞাসা করছি, দেশকে ভালোবাসি মানে স্বদেশ প্রেম, স্বদেশ প্রেম কি করে বোঝানো যায় বলুন তো? না, আমার প্রশ্নটা হচ্ছে যে স্বদেশ প্রেম, অনেকেই স্বদেশ প্রেমের কথা বলছে, একে ওকে তাকে অপমানজনকভাবে দেশদ্রোহী, গাদ্দার, তারপরে বলছে বর্ডারের এপার থেকে লাথ মেরে ওপারে পাঠিয়ে দেওয়ার কথা। না, এরকম কথাবার্তা অনেক কি কিছু কানে আসছে। অনেক দিন ধার ধরেই, অনেক দিন যাবতই আমার কানে আসছে, কিন্তু সত্যি কথা বলতে সময় হয়ে উঠছে না, সময় হয়ে উঠছে না এই বিষয় নিয়ে সেইভাবে পরিষ্কারভাবে কিছু কথা বলার। আজকে মনে হলো সেই বিষয় নিয়ে আমার কথা কিছু বলা উচিত। কারণ ভারতবর্ষে আমরা জন্মগ্রহণ করেছি, হ্যাঁ, ভারতবর্ষকে অবশ্যই দেশ মাকে ভালোবাসি, কিন্তু এই দেশ মাকে ভালোবাসি যে সত্যিই যে আমরা স্বদেশ প্রেমী, সেটা কি করে বোঝাবো? কি করে বোঝাবো? না, হনুমানজি কি করেছিলেন? তার বুক চিরে প্রমাণ দিয়েছিলেন যে সত্যিই তিনি রাম সীতাকে ভালোবাসেন। তার জন্য সেইখানটায় তার বুকের অন্তঃস্থলে সেখানটায় অবশ্যই রাম সীতা বসবাস করেন। কিন্তু আমাদের মতো মানুষদের পক্ষে স্বদেশপ্রেম দেখাতে মানে দেখানোর জন্য কি করতে হবে, কি করতে হবে? সেক্ষেত্রে কি সত্যি শরীরের যত রক্ত আছে সেই রক্তগুলোকে মানে যে কোনো কিছু দিয়ে, অস্ত্র দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে চিরে চিরে রক্ত বার করে দেখাতে হবে যে হ্যাঁ, বা কোনো জায়গায় কি বুকের মধ্যে নাম খোদাই করে দেখাতে হবে, নাকি চিৎকার করে মানে লোককে বোঝানোর জন্য যে হ্যাঁ আমি দেশকে ভালোবাসি বলে একটা ভারতবর্ষের ঝান্ডা নিয়ে আমাদের এখানে বোঝাতে বসতে হবে যে আমরা দেশকে সত্যিই ভালোবাসি? দেখুন, সন্তান যখন জন্মগ্রহণ করেন না, প্রত্যেকটা মা বাবাই কিন্তু সন্তানকে ভালোবাসেন এবং সন্তানরাও ভালোবাসেন। প্রত্যেকটা সন্তানকে যে তার বাবা মা ভালোবাসেন, সেই ভালোবাসাটা কি প্রত্যেক দিন জাহির করেন? হ্যাঁ আমি তোকে ভালোবাসি, আমি তোকে ভালোবাসি, আমি তোকে ভালোবাসি। ভালোবাসাটা কি সেইভাবে জাহির করার বিষয়? আমার তো মনে হয় না। আমার ক্ষেত্রে অবশ্য এরকম হয়নি, ভালোবাসাটা জাহির করার কোনো বিষয় বলে আমাকে আমার মানে শেখানো হয়নি। ফলত আমার ক্ষেত্রে এই ব্যাপারটা খুব একটা এক্সপ্রেসিভ নয়। আমি ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসাটা মন থেকে থাকবে। আর আমার মনে হয় স্বদেশপ্রেম জিনিসটাও তাই, স্বদেশপ্রেম জিনিসটাও তাই। আজকে বলুন তো, এই যে মানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে নজরুল ইসলাম থেকে শুরু করে, তারা কি সত্যিই এই যে সশস্ত্র যে আন্দোলন হয়েছিল, গোলাগুলি হয়েছিল বা অমুক হয়েছিল, সেই সমস্ত জায়গায় তারা গিয়েছিল? না, তাদের কলমের মাধ্যমে, তাদের ভাষার মাধ্যমে তারা প্রতিবাদের কিন্তু সুর চড়িয়েছিল যে হ্যাঁ তারা সত্যিই স্বদেশপ্রেমী। তা আমার কথা হচ্ছে, আজকে অনেককেই দেখছি বলতে যে সীমাদি দেশদ্রোহী। কারণ আরশের চ্যানেল থেকে কিছু কিছু রেকর্ডিং কিছু কিছু জায়গা থেকে বেরিয়ে গেছে, তার জন্য বলা হচ্ছে যে দেশদ্রোহী। সত্যি কি প্রমাণিত যে সীমাদি দেশদ্রোহীর কাজ করেছে?
দেশদ্রোহীর কাজ করেছে, এটা কি সত্যি প্রমাণিত? আজকের বিষয় আমার সীমাদির ওপরে, সীমাদির দেশদ্রোহিতা। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, আজকে সারাদিন একদমই সময় পাইনি, হ্যাঁ অবশ্যই বুঝতে পারছো, পড়ানো ছিল, প্রাইভেট টিউশন ছিল, দুটো পড়ানোর পরে একদম সময় পাইনি, তাই রাত্রে আমি এই একটা ভিডিও নিয়ে করতে বসলাম। দেখো, কথা হচ্ছে যে এই যে সীমাদি, এই সীমাদি মানুষটাকে আমি কিন্তু দেখেছি প্রত্যেক সময় প্রত্যেকটা মানুষের কাছে একটা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, প্রত্যেকটা মানুষের কাছে সাহায্যের হাত কাউকে কাউকে বাড়াতে গিয়ে সীমাদি কিন্তু অনেক চরম লেভেলের অপমানিত হয়েছে, চরম থেকে চরম লেভেলের অপমানিত হয়েছে। তারপরে কি করেছে সীমাদি, তার জীবনের ব্যক্তিগত যা সংক্রান্ত ছিল সেইগুলো এসে কি করেছে, এসে এই ওপেন প্ল্যাটফর্মে জানিয়েছে। কেন জানিয়েছে? কারণ ইউটিউবটাকে সে তার নিজের একটা পরিবার বলে মনে করে। সেখানে তার ভিউয়ার্স থেকে, ক্রিয়েটার্স থেকে সমস্ত মানুষেরা তার পাশে, মানে সে মনে করে যে হ্যাঁ তার পাশে একটা মানুষ, মানে তার পাশে একটা পরিবার, যে পরিবারের কাছে সে কোনো কিছুই লুকাবে না, সে কোনো কিছুই লুকাবে না। তার জন্য প্রত্যেকটা বিষয় সে ক্লিয়ার করেছে এবং এখনো পর্যন্ত স্টিল now সে অগ্নি পরীক্ষা দিয়ে যাচ্ছে, স্টিল now. দেখো, আমার কথা হচ্ছে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, কর্ম হোক ভালো। আজকে সীমাদি এখানে এসে বলেছে যে হ্যাঁ, তাকে তার বাবা বা মা জন্ম দেওয়ার পরে তাকে পতিতালয় ফেলে দিয়ে গেছিল। কেন ফেলেছিল, কি ফেলেছিল, কিসের জন্য ফেলেছিল, আমার সেই সম্পর্কে জানার দরকারও নেই, আমি সেই সম্পর্কে জানতেও চাই না, বলতেও চাই না। কিন্তু এইগুলো আমরা কখন জানতে পারলাম? কখন জানতে পারলাম? জানতে পারলাম হচ্ছে সীমাদি যখন বলেছিল। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আজকে আমরা যদি সীমাদিকে সেই জায়গাটাকে নিয়ে যদি ছেঁড়াকাটা করি রোজ রোজ, সত্যি কি এটা ভালো লাগবে? এটা কি আমাদের শিক্ষাগত বা শিক্ষার মানটাকে সত্যি বাড়িয়ে দেয় যে তাকে আমরা প্রত্যেকদিন বলবো যে সে পতিতা? মানে আমার সত্যি এই বিষয়টা দেখে না আমার জাস্ট অবাক কাণ্ড, অবাক কাণ্ড। এই সীমাদি সম্পর্কে এবার আমি কিছু কথা বলবো। এই সীমাদিকে যখন আমি দেখলাম, আসলাম, সীমাদি মানুষটা সব সময় হাসে, শুধু হাসি, এত হাসমুখ একটা মানুষ যে অল টাইম কথা বলতে বলতে হে হি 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 করে হেসে দেয়। আমি ভাবতাম যে মানুষটার এত হাসি, তার মানে ভাবো মানুষটার মনটা কতটা পরিষ্কার, কতটা পরিষ্কার হলে সে সমস্ত কিছু বিষয়কেই ক্যাজুয়াল নেয়। তাকে কেউ পতিতা বললো কি বললো, don't care ব্যাপারটা, আরে বলে বলুক গিয়ে, তারা তাদের ভিডিও করছে, কিছু রেভিনিউ যদি জেনারেট করতে পারে করুক না, তাতে করে সীমাদির কিচ্ছু যায় আসে না।
এই সীমাদিকে আমি দেখেছি, সত্যি কথা, কারোর কোনো রকমের সম্ভব হয়নি, একটা ব্যাগ কাঁধে নিয়ে চললো একজনের বাড়িতে। হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো, ব্যাগ কাঁধে নিয়ে চললো তাকে উপকার করার জন্য। ওদিকে প্রীতম দেব, কি অশান্তি, কি অশান্তি, সে প্রীতমদের অশান্তির জন্য একজনকে নিয়ে আসলো। হ্যাঁ, একজনকে নিয়ে আসলো যাতে করে তাদের সমস্যার সমাধান হয়, তাতে করে তাদের সমস্যার সমাধান হয়। একজনেরকে ভাই ডাকলো, ভাই ডেকে কি প্রচন্ড পরিমাণে মানে যুদ্ধ করলো, কি প্রচন্ড পরিমাণে, তার সংসারটাও পর্যন্ত সে ঠিক মতো করতে পারতো না। সেইখানে ভাইয়ের বাড়িতে দৌড়াদৌড়ি, থানা পুলিশ, অমুক তমুক, নিজের গায়ে কেসও পর্যন্ত খেয়ে নিল। এবং এই ভাইকে সাপোর্ট করার জন্য সীমাদি তাকেও পর্যন্ত প্রেগনেন্ট, সীমাদিকেও প্রেগনেন্ট, সীমাদিকের মেয়েকেও প্রেগনেন্ট, সেই প্রেগনেন্সি মানে খালাস করতে যাওয়ার জন্য সে মানে ব্যাঙ্গালোরেও পর্যন্ত পাঠিয়ে দিল, যেখানে সীমাদির হাজব্যান্ডের শরীর অসুস্থতার জন্য সীমাদিকে যেতে হয়েছিল। আমরা তখন সত্যি প্রতিবাদ করেছি যে একটা 52-53 বছরের মহিলা, হ্যাঁ 50 তো ঊর্ধ্বই, সেই মহিলাকেও পর্যন্ত আজকে কত চরম থেকে চরম লেভেলে নিয়ে যাওয়া হচ্ছে, চরম থেকে চরম লেভেলে সেখানটা নিয়ে গিয়ে তাকে অপমানিত করা হচ্ছে। তাতে করেও সীমাদি সেরকম গায়ে মাখেনি। কিন্তু আজকে আমি দেখলাম সীমাদিকে ভিডিওতে চোখ দিয়ে টপ টপ করে তার জল পড়ে গেল। কেন পড়ে গেল বলো তো? কেন পড়ে গেল এই জায়গাটা? কেন কেন হলো? সিরিয়াসলি, যার জন্যই কুড়ি করি চুরি সেই বলে চোর। এখন জায়গাটা হয়ে গেছে এইরকম। একজনকে সীমাদি নিয়ে আসলো, এখানে কি চলছে? প্রচন্ড পরিমাণে গালি গালাজ, খিস্তা খিস্তি, প্রচন্ড পরিমাণে এর ফেলোপিয়ান টিউব ছিঁড়ে দেবে, ও অমুক করে দেবে, ও তাকে প্রেগনেন্ট বানিয়ে দিচ্ছে, ও অমুক বাচ্চাদের মানে মেয়েদের বুকের ছবি জুম করে নিয়ে পোশাক পরিচ্ছদগুলোকে নগ্নভাবে তুলে দিচ্ছে, এগুলোকে হচ্ছিল। এবং সত্যি কেউ কাউকে মানে একটা কেউ ছাড়ে না, মানে খিস্তা খিস্তি সেই লেভেল নিয়ে আসা হলো। আচ্ছা, আজকে একটা কথা বলুন তো, সিরিয়াসলি সবাই বুকে হাত দিয়ে বলবেন, প্রত্যেকটা মানুষ কি শুধরিয়েছে? প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ মানে আমি প্রত্যেকটা ক্রিয়েটারের কথা বলছি, সত্যিই কি শুধরিয়েছে এই ভগবান? হ্যাঁ, মহিলা ভগবান অবতীর্ণ হওয়ার পরে সত্যিই কি বদলিয়েছে? শুনুন, সত্যি যদি বদলানো মানে বদলে মানে মানে বদলটা যদি হতো না, তাহলে পতিতালয়ে জন্ম যার, তাকে পতিতা বলে আবার এনকাউন্টার করা হতো না। আশা করি আমি বোঝাতে পারছি। পতিতালয়ে জন্ম, আরে পতিতালয়ে জন্ম মানে সে কি সত্যি পতিতালয়ের কার্যকলাপ করেছে বা পতিতাবৃত্তি করেছে? ছি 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 ছি।
মানবাধিকার কর্মী ট্রেনিং নিতে গেছে, মানবাধিকার কর্মী মানুষের জন্য নাকি কাজ করবে তারা। এই হচ্ছে মানুষের জন্য কাজ করা। যেইখানে নোংরা কাজ হয়, পতিতালয়, সবাই আমরা জানি, ইংলিশে বলে রেড লাইট এরিয়া, তাই না? বাংলায় বলে বেশ্যালয়। যেখানে মানুষ বা মেয়েরা মূল স্রোতে, সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারে না, এই সমস্ত মানবাধিকার কর্মী বা সমাজের যে সমস্ত মানে লোকেরা এনজিওতে বা অমুকে কাজ করে, ভালো কাজ করে, তারা কি করে? এই পতিতালয় থেকে সেই সমস্ত মেয়েরা যারা হারিয়ে যায়, যারা সত্যিই হারিয়ে যায়, সমাজের মূল স্রোতে যারা ফিরে আসতে পারে না, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে। আর আজকে সীমাদিকে কি করা হচ্ছে? সেই পতিতালয়ের ট্যাগ দিয়ে সীমাদিকে আবার সেখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে, সীমাদিকে সেখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই বুঝি মানবাধিকার কর্মীর কাজ? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক ধরেছ, এটাই মানবাধিকার কর্মীর কাজ, এটাই কাজ। কারোর সন্তান হচ্ছে না, কারোর সন্তান হচ্ছে না, কিন্তু দীর্ঘদিন ধরে সে প্রয়াস চালিয়ে যাচ্ছে। তার ডাক্তারি সার্টিফিকেটগুলো এইরকম ভাবে পুরো পরপর পরপর করে সাজানো আছে, সাজানো আছে। মানসিকভাবে সে অল টাইম বিধ্বস্ত থাকছে, অল টাইম। বাচ্চা কাচ্চাগুলোকে দেখলে, তারা কাঁদলে, কোনো বাচ্চার যদি কাউ কু করে উঠে, সেই সময় তার কানটা পুরোপুরি একটা অন্য রকম হয়ে যায়, শরীরের মধ্যে একটা অন্য রকম কিছু একটা হতে থাকে। ও তো সন্তান চায় না, ও তো সন্তান চায় না। কোনো একটা জায়গা থেকে একটা বাচ্চাকে তুলে এনে যে সমাজে যাকে সত্যি জায়গা দেওয়া যাবে না, এতটাই মানে কি বলবো, সেই বাচ্চা এতটাই ব্যাকওয়ার্ড দিকে ছিল যেখানে সত্যিই তাকে সন্তান বলে স্বীকৃতি দেওয়া সম্ভব নয়, তাকে তার কোলে তুলে দিতে চেয়েছিল। জাস্ট because কি তাদের টাকা পয়সার অভাব ছিল। মহানুভবতার কাজ দেখাতে হবে, চ্যারিটির কাজ দেখাতে হবে, সেই জন্য সে নিতে চায়নি বলে। সে তো সন্তান নিতে চায় না, সে তো বাজা, সে তো আটকুড়ি, সে তো লিকেজ বালি, ব্লকেজ বালি। এটাই কিন্তু মানব অধিকার কর্মীদের কাজ বন্ধুরা, মানব অধিকার কর্মীদের কাজ। আর এটার জন্যই কিন্তু কি করা হয়েছিল, বড় বড় করে স্ট্রিম লাইভ করে মানুষকে বোঝানো হয়েছিল, বাজা বাজাই থাকবি, বাজাদের কেউ কোনোদিন মুখ দেখে না। এটাই হচ্ছে মানব অধিকার কর্মীদের কাজ। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে মানব অধিকার কর্মীদের কাজ।
তারপরে আরো কি, তাকে বাজা বাজা বলে। তারপরে যখন সে খ্যাপা কুকুর হয়ে গেছে, তার আর কোনো রকমের কোনো কিছু ঠিক নেই, তখন যখন সে অন্যান্য বাচ্চাদের টার্গেট করছে, যখন তার মধ্যে একটা প্রচণ্ড পরিমাণে হিংস্রতা কাজ করছে, তখন তাকে এক্সপোজ করে দেওয়া, দেখ তোর মুখের ভাষা কি, দেখো বাচ্চাটাকে কাউন্টার করছে, বাচ্চাটার মৃত্যু কামনা করছে, অথচ এর পেছনে যে সমস্তগুলো চলেছে সেইগুলো কিন্তু কখনোই বিশ্লেষণ করা হচ্ছে না, সেইগুলো কিন্তু কখনোই বিশ্লেষণ করা হচ্ছে না। সেইটাকে নিয়ে আরো নাচা নাচি, কোদা কুদি, হাততালি, মজা, একটা উল্লাস উল্লাস উল্লাস। আজকে আমি এইভাবে কথা বলতে বাধ্য হচ্ছি, বাধ্য হচ্ছি। এই সীমাদি নাকি কাউকে বলেছিল কোনো এক মেলায় হারিয়ে যাওয়া বোন বা দিদি লাইভে এসে এসে যার সম্পর্কে বলতে হয় তাকে আমি কেস দিতে পারবো না, আমি তাকে বোন ডেকেছি কিছু, কিন্তু ক্যামেরার পিছনে গিয়ে, লাইভের পিছনে গিয়ে একে ওকে তাকে বলে বলে তুমি এই পোস্টটা দাও, আরে তুমি এইটা করো, ভিডিও করে বলো, তুমি এটা করো, দুঃখেনের সাথে এখন ইসের সাথে লাগিয়ে দাও, হিড়িম্বার সাথে। এখন তো সবার কাছেই প্রমাণিত যে ক্যামেরার আড়ালে কি সমস্ত চলে, ক্যামেরার আড়ালে কি সমস্ত চলে। এটাই মানব অধিকার কর্মীদের কাজ বন্ধুরা, এটাই মানব অধিকার কর্মীদের কাজ। এটা করার জন্যই, নিজের পাবলিসিটি বাড়ানোর জন্যই এখানে আসা হয়েছে। নিজের চ্যানেলটা গ্রো করতে হবে, নিজেকে বড় প্রমাণ করতে হবে। আমি একমাত্র এখানে এই কাজটা করেছি, আমিই করেছি, এই রকম করে নিজেকে দেখাতে হবে। তার জন্যই তো এইখানটায় আসা, তাই না? <laughs> আজকে আমি সম্পূর্ণ সব কিছু তুলে ধরবো। আরস, এখন আরস কি হয়ে গেছে, জারজ, বেজন্মা, কত কিছু হয়ে গেছে, উফ। কিন্তু আরসের এক সময় ছাতা পিটানোটা কি তালি তালি তালি, ভীষণ ভালো লেগেছিল। কেন ওই আও ভক্তিকে ছাতা পিটানো করা হবে এইরকম ভাবে, যেহেতু তার মেয়ে এরকম নোংরা ভাবে কাজ করে। হ্যাঁ, আবার আর একটা কথাও শুনলাম। কি কথা শুনলাম? প্রীতম দিশানি আর হচ্ছে কি ওই পাল কাকু আর রিমির মা, এদের চ্যানেলগুলো যাতে হ্যাক করে উড়িয়ে নিয়ে যাওয়া, মানে উড়িয়ে মানে ধ্বংস করে দেওয়া যায়, তার জন্য নাকি আরশকে ফোন করা হয়েছিল। তখনও মনে হয়নি আরশ বেজন্মা, আরশ জারজ, না, সেই সময় তো এই কাজগুলো করাতে হবে। এইগুলোই তো ক্যামেরার আড়ালে চলে, এইগুলোই তো ক্যামেরার আড়ালে চলে, এইগুলোই তো লাইভের পিছনে চলে, এইগুলোই চলে বন্ধুরা, এইগুলোই চলে।
এইগুলোই চলে। লোকের চ্যানেল আমি ঠিক করে দেবো, হ্যাঁ, লোকের খিস্তি গালাগালি এখন শুনছেন ওয়াইটিতে, অথচ তাদের দলের সাকরেতরা লোককে বলছে পতিতা পতিতা, বাজা, লিকেজ বালি, ব্লকেজ বালি, হনুর নুনু দিয়ে ফাটিয়ে নে, এই সমস্ত চল। এইগুলো শুদ্ধ ভাষায়, শুদ্ধ ভাষায়, শুদ্ধ ভাষা, শুদ্ধ ভাষা, তালি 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 তালি। এই কাজগুলো করানোর কাজটাই হচ্ছে ইউটিউবে, এটাই হচ্ছে মানব অধিকার কর্মীদের কাজ, যারা ট্রেনিং নিচ্ছে তাদের কাজ, এবং যিনি মূল পদে, বড় পদে বসিয়ে আছেন তিনি এই কাজগুলো পিছনে পিছনে করান। এটাই হচ্ছে এদের কাজ, এটাই এদের কাজ বন্ধুরা, এটাই জেনে রাখুন। হ্যাঁ, আচ্ছা বলুন তো, এই যে দেশদ্রোহী সীমাদিকে বলা হচ্ছে, সত্যিই কি প্রমাণিত যে সীমাদির মোবাইল থেকেই গেছে? সীমাদির মোবাইল থেকেই এটা গেছে, প্রমাণ হয়েছে? তাহলে দেশদ্রোহীর মানেটা কি? তাহলে সীমাদিকে যে ট্যাগলাইন দেওয়া হচ্ছে দেশদ্রোহী, এই ট্যাগলাইনের মানেটা কি? এটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ, যদি প্রমাণিত হয় তাহলে বলাই যাবে যে অবশ্যই দেশদ্রোহী, কিন্তু সত্যিই কি প্রমাণিত হয়েছে? না, পতিতাকে মূল স্রোতে ফিরিয়ে এনেছিল, তাকে এখন প্রমাণ, মানে তাকেই ধরা হচ্ছে যে সেই দেশদ্রোহী, তার জন্য আবার তাকে ব্যাক টু the pavilion, আবার পতিতালয়, ফোর্ট পতিতালয়। ঠিক ধরেছি না? ঠিক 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 বন্ধুরা, ঠিক, হ্যাঁ ঠিক। আচ্ছা একটা কথা বলুন, আমাদের এখানে সমস্ত জায়গায় ভারতবর্ষ হচ্ছে নানাবিধ নানা ধর্মের মানুষের মানে বসবাস করার একটা দেশ। সেখানে কোনো জাতি ধর্ম বলে আলাদা করে কোনো রকমের কোনো জিনিস কোনোদিন কেউ দেখেছে? কোনোদিন কি কেউ দেখেছে? এই যে আমি স্কুলে চাকরি করি, আমার স্কুলেও তো আমার এক বান্ধবী আছে যার নাম নাজনীন, যার নাম নাজনীন, তো আমি কেন তার সঙ্গে মিশবো না কেন? হ্যাঁ, কিছু মুসলিমদের মধ্যে যে সমস্ত জঙ্গিবাদী দলগুলো আছে, যারা রোহিঙ্গা বলো বা অমুক বলো, যারা মানে হিন্দু বিরোধী কথাবার্তা বলে বা অমুক করে, এই সমস্ত কাজ কিছু মানুষে করে। এই সমস্ত কাজ কিছু মানুষে করলে পুরো কমিউনিটিটাকে আমি গালি দিতে পারি? পুরো কমিউনিটিটাকে গালি দিতে পারি? হ্যাঁ, গালি কি দেওয়া যায়? আচ্ছা বলো তো, এই যে আজকে ইউটিউবে এই যে এই সমস্ত রোহিঙ্গা বা এই সমস্ত জাতি ধর্ম বিভেদের কথা কবে থেকে উঠলো? কবে থেকে উঠলো?
ভগবান দেবী যবে থেকে পদার্পণ করেছেন, যবে থেকে আরও তার পিছনে বলা শুরু করেছেন, তবে থেকেই শুরু হলো। তা আমার কথা হচ্ছে, কেউ যদি কিছু না করে থাকে, আমি জানি না কিছু করেছে কি করেনি, তাকে টার্গেট করা যায় কি না আমি জানি না, কিন্তু আরও যেগুলো করছে তা সেইগুলোরই বা যার সম্পর্কে অ্যালিগেশন এইরকম আনা হচ্ছে, সেই বা তার বিরুদ্ধে গিয়ে কিছু কেন স্টেপ নিচ্ছে না, কেন স্টেপ নিচ্ছে না? তার তো অনেক পাওয়ার, তার তো অনেক পাওয়ার, তার তো অনেক ক্ষমতা, কেন স্টেপ নিচ্ছে না? তার সমস্যা আছে বলে সেখানে সমস্ত মানুষ মুসলিমদেরকে ঘৃণা করবে, তার মানেই প্রমাণিত হবে আমি দেশ ভক্ত, তার মানেই প্রমাণ দিতে হবে। হ্যাঁ, তার মানেই প্রমাণ দিতে হবে যে আমি দেশভক্ত। সিরিয়াসলি না, হাসি পাচ্ছে আজকে, হাসি জোর জোরে হাসতে ইচ্ছা করছে আজকে। আচ্ছা একটা কথা বলুন তো, আরশকে কেন নেওয়া হয়েছিল একসঙ্গে গ্রুপ কলে? এই যে আজকে সীমাদি যেটা ফোরকাস্ট করে দিল, আজকে সীমাদি যেটা ফোরকাস্ট করে দিল, কারোর কারোর চ্যানেলটাকে নাকি ইন the vogue of মা। আচ্ছা এরা কি তাহলে? যে দেশেই খায়, যে দেশেই থাকে, সেই দেশের মানুষেরই সর্বনাশ চাইছে। এদেরকে কি বলবেন? এদেরকে কি বলবেন? হ্যাঁ, একটা দেশ থেকে আর একটা দেশে খবর পাচার করা যদি দেশদ্রোহী হয়, তাহলে যে দেশে থেকে সেই দেশেরটাকে, সেই দেশের মানুষের ধ্বংস চাওয়াকে কি বলা হয়? আমি সেটা জানতে চাই, তাকে কি বলা হয়? তাকে কি বলে? দেশপ্রেম? স্বদেশপ্রেম? সিরিয়াসলি স্বদেশপ্রেম? কেন নেওয়া হয়েছিল আরশকে? আরশ তো মুসলিম, আরশ তো বিধর্মী, কেন নেওয়া হয়েছিল আরশকে? তখন কাজের সময় দরকার ছিল। কাজের সময় কাজই, কাজ ফুরালেই পাজি, যেমন আজকে পাজি হয়েছে মামন, সেই রকম ভাবেই বিশাল পরিমাণে গাদ্দার হয়ে গেছে কি সীমাদি। এতদিন সীমাদি ভালো ছিল, কেউ পতিতা বললে সেখানটা প্রচণ্ড পরিমাণে প্রতিবাদ করা হতো, কিন্তু এখন সীমাদিকে আবার সেই পতিতালয়ে ফেরত পাঠাতে হবে। পোদে লাথি মেরে নাকি বর্ডার থেকে পার করে দিতে হবে। কে মারবে? কে কে কে? কার সাহস? কার সাহস যে লাথি মেরে নাকি বর্ডার থেকে পার করে দেওয়া হবে? কার সাহস? চোখে আঙুল দিয়ে দেখাচ্ছি, চোখে চোখ রেখে বলছি, কার বাবার ক্ষমতা আছে এখানে যে বলছে যে দেশদ্রোহী আর তাকে নাকি পোদে লাথি মেরে? কার সাহস? কার বাবার কতটা ক্ষমতা আছে? চ্যালেঞ্জ নিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, কার বাবার কতটা ক্ষমতা আছে সেই ক্ষমতাটা আমরা দেখতে চাই, সেই ক্ষমতাটা আমরা দেখতে চাই, কার কত দৌড়।
দেশদ্রোহী, সিরিয়াসলি? হ্যাঁ, ইউটিউবে বসে বসে হিন্দু মুসলমানদের সম্পর্কে, হ্যাঁ, সম্প্রীতির জায়গায় সেখানে তাদেরকে আরও বসে বিদ্বেষ ভরে দেওয়া হচ্ছে। বিদ্বেষ বলা হয় কি যে ওই কি বলে মাদ্রাসাতে গাটার ছাপগুলো হিন্দুদের বিরোধিতার কথা বলা হয়, আর এই ইউটিউবে লাইভ করে কি বলা হয়? কি বলা হয়? বাংলাদেশ তোর বাপ, তুই দেশদ্রোহী। এইগুলো বলে কি হিন্দু মুসলমানের সম্প্রীতির মধ্যে বিভেদ সৃষ্টি করা হয় না? হয় না, না হয় না। এটাই মানব অধিকার কর্মীদের কাজ। এইবার বুঝতে পারছি, এইবার ভালো বুঝতে পারছি আরশের চ্যানেলটা কি করে ভোগ অফ মা হয়ে গেল। আরশকে ডেকেই তো বলা হয়েছিল প্রীতম, রিমি, দিশানি, পাল কাকু আর রিমির মায়ের চ্যানেলটা ভোগে উড়িয়ে দিতে। এইভাবেই মানে আরশের চ্যানেলটা, জাস্ট এন্টারটেনমেন্ট যে চ্যানেলটা ছিল সেটাকে ভোগে উড়িয়ে দিতে দেওয়ার। হ্যাঁ, মামাইয়ের চ্যানেলটা পুরো শেষ, মামাইয়ের চ্যানেলটা, প্রীতমের চ্যানেলটা পুরো শেষ, কেউ প্রীতমকে দেখে না। আমার চ্যানেলটাও কোনো না কোনো দিন শেষ হয়ে যাবে, আমি জানি। সীমাদির চ্যানেলটাও শেষ করার জন্য উঠে পড়ে লাগা হয়েছে। দেশদ্রোহী, গাদ্দার বলে বলে অপমান করা হচ্ছে। কারা করছে? মানব অধিকার কর্মীরা করছে গো, যারা ট্রেনিং নিয়ে এসছে, যারা ট্রেনিং নিচ্ছে তারা করছে, তারা তারা তারা। সিরিয়াসলি আপনারাই একটু বিচার করুন তো যে দেশদ্রোহীর সংজ্ঞাটা কি আর দেশপ্রেমের সংজ্ঞাটা কি, স্বদেশ প্রেমের সংজ্ঞাটা কি? মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করা, হিন্দু মুসলমানদের মধ্যে একটা জিঘাংসামূলক, একটা হিংসাত্মকমূলক কথাবার্তা বলে তাদের মধ্যে সম্প্রীতি নষ্ট করা, হ্যাঁ, তাদের মধ্যে সম্প্রীতি নষ্ট করা, এটাই কি স্বদেশ মানে প্রেমের মূল মন্ত্র? হ্যাঁ, কারোর বাবাকে টেনে কথা বলা, তোর বাপ হচ্ছে বাংলাদেশ, তোর বাপ পাকিস্তান, এইভাবে কথা বলা, হ্যাঁ, এইভাবে কথা বলা, কাউকে বলা প্রমাণ ছাড়াই যে সে দেশদ্রোহী, গাদ্দার, প্রমাণিত কি হয়েছে? আদৌ কি প্রমাণিত হয়েছে? তাকে বর্ডারে লাথি মেরে তাড়িয়ে দেবে? কার বাবার ক্ষমতা আছে? কার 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 একটু জানতে চাই। ছি ছি, কি মুখের ভাষা, এই শিক্ষিত সমাজের ভাষা। শুনুন শুনুন, আপনারা সবাই শুনুন, দেখুন পোস্টটা দিয়ে দেখুন, মানবাধিকার কর্মী এখন যিনি হয়েছেন তার চরিত্রটা একবার দেখে আসুন।
চরিত্র মানে বলতে চাইছি তার মনের মধ্যে যে কদর্য রূপটা আছে সেটা দেখুন। সে আমাকে এক্সপোজ করতে চেয়েছিল না, আজকে সে নিজেই সব মানুষের কাছে এক্সপোজড হয়ে গেছে। বলতে বাধ্য হচ্ছি, নোংরা একটা নর্দমার কীট, ওয়াক্থু তোর মুখে, ওয়াক্থু। আবার বসে যাবি তোরা, বস গিয়ে, তাতে আমার ঘন্টা ঘন্টা ঘন্টা। এবার তো যা করবো একদম, এবার তো পুরোপুরি আইনভাবেই, যদি আমার সঙ্গে সেই রকম হয় তো আমিও সেইভাবে আইন টু আইন কাজ করব। একদম তৈরি আছি, আগের বারে তৈরি ছিলাম না, ভেঙে পড়েছিলাম, তো এখন আর ভাঙবো না। এখন আমার পাশে মনে শক্তি দেওয়ার, বল দেওয়ার অনেক মানুষ আমাকে সাপোর্ট দিচ্ছে, এখন আর ভাঙবো না। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। বাই।